Sunday রান্না স্টার্ট করে দিয়েছি। এখানে মুগ মুসুরির ডাল মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি, মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে। আর এখানে ভাতও হয়ে এসছে, আর একটু হলে পরেই নামিয়ে দেবো। আর এদিকে মিস্টার দাস আজকে বাজার থেকে চিকেনের মেটে নিয়ে এসছে, তো এটা রান্না হবে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে চিকেনের মেটে রান্না করব, তো ধুয়ে রেখে দিয়েছি। এরপর পেঁয়াজ রসুন কাটবো, তো তার আগে ব্রেকফাস্ট করব। আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হয়েছে হচ্ছে ইডলি। বাড়ির সবাই খেয়ে নিয়ে আমি পড়ে আছি, যেহেতু পুজো দেবো, তারপরে আমার টাইম হয়নি খাওয়ার, ওই জন্য তো অলির অলিকে দিয়েছিলাম, ওটাতেই আমি নিয়ে নিলাম। অলি একটু চাটনি রেখেও দিয়েছে। Morning everyone, welcome back to my channel. তো হ্যাপি Sunday সবাইকে জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম। তো আমার ব্লগ স্টার্ট করতে করতে আজকে অনেক বেলা, কারণ স্নান পুজো এমনি Sunday উঠতে দেরি হয়েছে, তারপরে স্নান পুজো কমপ্লিট করতে করতে আমার এগারোটা বেজে গেছে। তো এখন ঘড়িতে হচ্ছে ওই এগারোটা পনেরো কুড়ি মতন হবে। সকালে ব্রেকফাস্ট করছি। মিস্টার দাস আর অলি গেছে ওপরে অ্যাকোরিয়ামটাকে সেট করছে, নতুন যে অ্যাকোরিয়ামটা আনা হয়েছে ওটা। টিফিনকে তারপরে যাবো দেখতে কি হচ্ছে না হচ্ছে।
তো এই যে মিস্টার দাস লেগে পড়েছে অ্যাকোরিয়াম সেট করার পেছনে। তো যেহেতু নিচেই বসানো হবে আপাতত কয়েকদিনের জন্য, তো ওই জন্য নিচে শোলাটা দিয়ে দিচ্ছি।
আরে এখন করবি না, আর একটু পরে করবি।
এটার একটা বড় কাঠের একটা টেবিল বা যেগুলো হয় না ওয়ার্ড্রপ টাইপের, সেগুলো আনার ইচ্ছে আছে। তো ওই জন্য আপাতত এটা নিচেই থাক, তো শোলা দিয়ে তার উপরে বসানো হবে। ওই বোলটা যেটা ছিল ওইটা নিচে থাকবে আর এটাকে ওপরে রাখা হবে।
হ্যাঁ, ঠিক আছে, দাঁড়া।
মিস্টার দাসের অনেক দিনের, মানে যখন ফার্স্ট মিস্টার দাস অ্যাকোরিয়াম দেখতে যায় তখনই এইটা পছন্দ করেছিল, কিন্তু আমি বারণ করেছিলাম যে আপাতত ছোটোটাই নেওয়া হোক, কীরকম হবে না হবে, রাখতে পারবো কি না, করতে পারবো কি না, নিয়ে এলেই তো হয় না, তো করারও একটা ব্যাপার থাকে, তো ওই জন্যই তখন ছোটোটা আনা হয়েছিল। তো ওরা ওদিকে অ্যাকোরিয়ামের জলটা দিচ্ছে আর আমি এই ফাঁকে ভাবলাম যে রান্নাটা স্টার্ট করে দিই। তো ডাল তো হয়েই গেছে, আর শুধু এই মেটে চচ্চড়িটা করলেই হয়ে যাবে।
সব মশলা দিয়ে দিলাম।
তো
জিরেটা আমি ইয়ের পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি, মানে গোটা জিরে দিয়ে দিয়েছি, আর নুন আর একটুখানি চিনি দিলাম হালকা ব্যালেন্সের জন্য, আর হলুদ। মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি মেটেগুলোকে সব দিয়ে দিলাম, দিয়ে এরপর এটাকে ভালো করে কষাবো। চিকেন এর আগে চিকেন যতবারই করেছি ততবারই আমি চিকেনটাকে ভেজে নিয়ে করি তেলে, কিন্তু মেটেটা আজকে ভাজবো না, মেটেটা আজকে কষিয়ে রান্না করব। দেখা যাক কীরকম লাগে খেতে।
আর এই সময় আলুটাও দিয়ে দেবো, কারণ ইচ্ছে আছে এটা মেটের যে জলটা বেরোবে সেইটা দিয়েই এটা হবে। দেখা যাক লাস্ট অবধি কি আসে পরিণতি। ভুলেই গেছিলাম।
তো আমার রান্না সেরে আস্তে আস্তে ওপরে এসে দেখি পুরো সেট, মাছও ঢুকে গেছে এর ভেতরে। আপাতত নিচের জারে যেগুলো ছিল সেগুলোকেই রাখা হলো, পরে আরও দেওয়ার ইচ্ছে আছে।
রবিবারে দুপুরের খাবার নিয়ে বসলাম। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, আর এটা হচ্ছে মেটে আর আলুর চচ্চড়ি। কালারটা হেভি হয়েছে। আর পেঁয়াজ তো থাকবেই। এককালে উচ্ছেটাকে যতটা জঘন্য ভাবতাম, মানে স্কুল থেকে এসেই মাও আমাদেরকে উচ্ছে দিত, ঠিক এখন ঠিক ততটাই এর ভালোবাসায় পড়ে গেছি। মিস্টার দাস লাইফে প্রথমবার একেবারে ড্রেস পরে ডিউটি যাচ্ছে। ঠিক আমাদের স্কুলে না, রামলাল স্কুলে এরকম ড্রেস ছিল জানো তো, আমাদের চাকদায় সাদা জামা কালো প্যান্ট,
আর ইয়ে phone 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 ফোন ফোন
রামলাল স্কুলের ইয়ের মতন। কি দেবা আজকে হঠাৎ ড্রেস পরার কারণ তোমার?
ওই যে আসছে সব
কে আসছে? পাত্রপক্ষ? হ্যাঁ,
পাত্রপক্ষ দেখতে আসছে।
পাত্রপক্ষ দেখতে আসছে। এই বুড়ো কালে আবার বিয়ে করবে তুমি? হ্যাঁ,
রেনু যদি বলে পড়তে করতে হবে।
তোমার ওই ভুঁড়িতে কেউ দেখ পছন্দ করবে না।
বাই
তোর বাপির বাই বলতে হেভি কষ্ট।
বাই।
Evening everyone. তো Sunday, Sunday মানে একটু ঘুরু ঘুরু। মিস্টার দাস তো দুটো দশটার ডিউটিতে বেরিয়ে গেছে। আর আমাদের এখানে রামনবমীর মেলা, এই ফ্রাইডেতে যেখানে গেছিলাম ওখানেই যাচ্ছি বান্ধবীদের সাথে, গার্লস আউটিং। তো হঠাৎ করেই প্ল্যান হয়েছে, মানে সকাল অবধি আমি জানতাম না যে আমাদের যাওয়া হবে। তো যাই হোক, চলুন রেডি হয়ে গেছি আর টোটো ডেকেছি, তো টোটো আসছে, রোডে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। আর এই যে অলি রানি, গরমের মধ্যে একদম সিম্পল দিয়েছি অলিকে, একদম সিম্পল রেখেছি, জাস্ট একটা নর্মাল গেঞ্জি আর হট প্যান্ট, গরমের জন্য একদম সুইটেবল ড্রেস, তাই তো? এই যে অর্ধেক গ্রুপের সাথে আমার দেখা হয়েছে, আমি, প্রিয়াঙ্কা, নন্দিনী, নন্দিনী তো হ্যাঁ হ্যাঁ, আর বাদ বাকি চলে এসছে ভেতরে। চলুন।
এই কানেরগুলো চল্লিশ টাকা করে বলছিল, আর মানে স্টাডের ওপরেও কিছু কয়েকটা দেখছিলাম, যদি পছন্দ হতো তো নিতাম, কিন্তু সত্যি বলতে এত ভারী ভারী যে আমার দরকার নেই এত ভারী, ওই জন্য নিলাম না।
কেন কেন অনেকদিন পরে আবার ওর সাথে দেখা হলো।
ক্লাস, নাচের ক্লাস চেঞ্জ করার পরে ওর সাথে আর সে দেখা হয়নি, হয়নি। আজ হলো, আজ হলো, মেলাতে হলো, মেলাতে হলো।
মেলায় এসে একটা কানের কিনবো না তা কি কখনো হয়?
খুব বড় বড়, এর সাথে নাই,
এই বড় বড় বিগ সাইজের কানের দুলগুলো আমার অনেক দিন ধরে একটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পছন্দসই ভালো আসছিল না, কিন্তু এটা ফাইনালি পছন্দ হয়ে গেল আর নিয়েও নিলাম।
এটার সাথে নয়, এটা নিচ্ছি। বন্ধ করে দাও, বন্ধ।
ঝুমকা গিরা রে বারেলি কে বাজার মে, ঝুমকা গিরা রে, ঝুমকা গিরা ঝুমকা গিরা ঝুমকা গিরা হায় হায় হায়। চারিদিকে এত ঝুমকো আর এত ক্লিপ দেখে না মনটা ঝুমকো ক্লিপের দিকে আকর্ষিত হয়ে যাচ্ছিল, কিন্তু না, আকর্ষণ কাটিয়ে মেলা মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট। আর এদিকে প্রচণ্ড ভিড়, কোথায় খাবো এখন সেটা নিয়ে আমাদের ডিসকাশন চলছে। এদিকে জুস, এদিকে জিলিপি, কচুরি, তারপরে এদিকে ভিড়, কোন দিকে যে যাব কি করব সিরিয়াসলি কিছু বুঝতে পারছি না। আর এইদিকে গন্ডগোল শুরু হয়ে গেছে যে আমরা কোথায় খাবো, মেলায় খাবো না বাইরে খাবো।
কি ডিসকাস হচ্ছে? কি খাবো?
আমার বাচ্চাগুলো কি খাবে? এতগুলো বাচ্চা খিদে পেয়ে গেছে তো। শুধু কি আইসক্রিমও পেটটা বলে
এই বাচ্চাগুলো কে কি খাবে? রোল খাবে সব? রোল? হ্যাঁ হ্যাঁ, রোল খাবো। মেলায় ঢুকে যদি মেলার হোটেলের যদি কিছু না খাই সেটা জাত চলে যাওয়ার মতন চলে যাবে। হ্যাঁ, পেট খারাপ হয়ে যাক, কিন্তু খেতে হবে। তো এখন আমরা বসেছি এইদিকে, আমরা এই টেবিলে আমরা সবাই, আর ওইদিকে ওই যে জয়শ্রীদি, পিয়ালি, রাখি ওইদিকে বসেছে। তোমরা কি খাবে? মোগলাই, মোগলাই। কি সখী আমার, সব এক একটা। আমি স্টার্ট করলাম না, ওদিকে আমার সখীগণ স্টার্ট করে দিল। বাহ, এই তো সব সখী। এইদিকে একটা বসে আছে। না, এরা আমার আমার জন্য ওয়েট করছে, এরা এখনো খায়নি।
স্টার্ট করিনি, স্টার্ট করিনি, স্টার্ট করিনি সোনা আমার।
আর মেন দায়িত্বে জয়শ্রীদি রয়েছে।
এক্সট্রা কোথায় হয়ে গেল?
কি
একটা এক্সট্রা হয়ে গেছে, ফেরত দিতে হবে তো।
সবাই স্মাইল স্মাইল করো। ভালো ভালো লাগছে? কেমন ভালো লাগছে?
তোর বাবু দিয়ে আসি।
আচ্ছা, এই টেবিলে আমরা বসেছি আর ওই টেবিলে ওরা সব বসেছে। আর পাতে পড়ে গেছে গরম গরম মোগলাই। হ্যাঁ করো। ওরা কি খেতে গেছে? শুধু এগ রোল। হুম, টেস্টটা ভালো, তাই না? Thanks to জয়শ্রীদি। জয়শ্রীদি আগে খেয়ে গেছে, খেয়ে তারপরে আমাদেরকে বললো। অসংখ্য ধন্যবাদ।
স্পন্সর করবে একদিন, ফ্রিতে খাওয়াবে এই দোকানটা।
একদম একদম। না, ভালো বানিয়েছে, টেস্টটা ভালো।
ওকে, তো বাড়িতে এসে গেছি, এসে জামা কাপড় ছেড়ে একটু ফ্যানের তলায় বসলাম। মেলাতে এত ভিড়, Sunday বলেই মনে হয় এত ভিড়, এত ভিড়। তারপরে হচ্ছে মানে ঠাসা ঠাসি গুতো গুতি এমনভাবে সব কেনাকাটা করেছি, আর মানে আপনাদেরকে দেখানোর সুযোগ হয়নি। আর ফোন নিয়ে ক্যামেরা করবো মানে ভিডিও করবো সেটাও খুব সমস্যা হয়েছে। তো যাই হোক, কী কী কিনেছি দেখিয়ে দিই। তো ফার্স্টেই আমি এই যে এই হ্যান্ডব্যাগটা কিনেছি। আমার খুব প্রয়োজনীয় একটা ব্যাগ ছিল, মানে দরকার ছিল এই বাজার টাজার হ্যান্ড মানে কোথাও টুকিটাকি যেতে গেলে না আমার এরকম একটা ব্যাগের খুব দরকার ছিল। তো এই একটা নিয়েছি, এটা একশো টাকা, একশো টাকা নিয়েছি, একশো টাকার ব্যাগ। মানে ব্যাগের স্টলগুলো একশো টাকায়, যাই ব্যাগ নেবে না কেন একশো টাকাই নেবে, সে যেরকমই হোক, বড় ছোট যাই হোক। তো আমি এই একটা নিয়েছি, এটা খুব মানে ফোন, একটা পার্স, একটা ছোট্ট জলের বোতল আরামে ঢুকে যাবে। তো এটা নিয়েছি। আর ক্লিপ না আমার এইবারে সেরকম ভালো লাগলো না, মানে সেদিনকেও গেলাম সেদিনকেও খুব একটা জুতের লাগলো না। আর একটা বো নিয়েছি অলির জন্য, এই যে বোটা খুব কিউট তাই না, হেব্বি সুন্দর লাগছে দেখতে বোটা। মানে এখানে এর সামনের এই কটা চুল নিয়ে এখানে বেঁধে, মানে পিচটাতে বেঁধে এই বোটা যদি দেয়া যায় না, হেব্বি কিউট লাগবে দেখতে, দারুণ লাগছে। তো এই বো একটা নিয়েছি, আর এটা অলির জন্য, আর আমার জন্য একটা কানের দুল নিয়েছি, যেটা দেখালামই, এই যে একবার পরে দেখাই। তো এই যে কানের দুলটা, এটা শাড়ি বা কুর্তির সাথে কিন্তু ভালো লাগবে। এটা যেহেতু বাড়ির ড্রেসের সাথে পরেছি ওই জন্য একটু বেমানান লাগছে ঠিকই, আশা করি খারাপ লাগবে না সেরকমভাবে সাজলে গুজলে। আর বড় কানের রিসেন্ট আমার শুধু জাস্ট কানের পরতে আমার খুব ভালো লাগে, মানে নেকলেস ফেকলেস বা গলার কোনো চোকার কোনো কিছু না, জাস্ট কানের দুল পরবো, আর শাড়ি হোক বা চুড়িদার হোক বা কুর্তি হোক যাই হোক যাই নিই না কেন, তার সাথে জাস্ট একটা বড় কানের দুল। এই ট্রেন্ডটা আমার এখন খুব ভালো লাগছে আর আমি পরছিও। তো দেখা যাক এটার সাথে একটা গেট রেডি শ্যুট করবো সামনে। আর এই যে অলি রানী, কিরে মেলা থেকে ঘুরে এসে কেমন লাগছে? ভালো লাগছে? হুম হুম পছন্দ হয়েছে ওটা? আচ্ছা ওকে, তো এখন শুয়ে পড়বো। মিস্টার দাসের আসতে এখনও ঘন্টাখানেক মতন টাইম আছে, এখন ঘড়িতে ওই দশটা বাজতে পাঁচ, ওর ঢুকতে ঢুকতে এগারোটা দশ পনেরো হয়েই যায়। আর ওর জন্য মোগলাই নিয়ে এসেছি, আমি মোগলাই ওখানে খেয়েছি আর ওর জন্য নিয়েও চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার অলির সকাল থেকে স্কুল, পাঁচটা পৌনে পাঁচটায় উঠতে হবে, তো আজকেই ভাবছি যে এখনই শুয়ে পড়বো, কারণ ভিডিও এডিটও করা বাকি আছে। তো আজকের ব্লগটা এখানেই, কালকে নতুন একটা ব্লগ নিয়ে ফিরবো। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকের ব্লগে। তো গুড নাইট, টাটা।